এই দেখুন আমার মা কি করছে, সবকিছু দিয়ে একটা ফেস প্যাক বানাবে, পাউডারকে গুঁড়ো করে। এখন এখানে হচ্ছে এইটা কাটা হচ্ছে কাঁচা হলুদ, এইটা হচ্ছে কমলা লেবুর খোসা, যেটা এগুলোকে সব রোদে শুকনো করে এগুলোকে মিক্স করে পাউডার বানাতে হবে আর মিক্সিতে।
কাঁচা হলুদ, কমলা লেবুর খোসা মিক্সিতে
হ্যাঁ, আর উপরে আছে আমাদের এখনো বিট, বিটকেও কেটে এরকম শুকনো করেছে।
শুকনো করছে মা,
আর তো দেখতে থাকুন আর সঙ্গে থাকুন।
তো দেখতে থাকুন।
ঠিক আছে।
মেয়ে যেমন বললো, এই যে আমি উপরে ছাদে এগুলো শুকনো করেছি, এটা পরের দিন সকালবেলা দেখাচ্ছি। এটা হলুদ সব ধুয়েছি আমি, ধুয়ে তারপরে শুকনো করতে দিয়েছি। তো এটা হচ্ছে হলুদ কেটে এই যে শুকনো করা, আর এটা হচ্ছে বিট, এটাও কেটে আমি ধুয়ে শুকনো করতে দিয়েছি। আর এটা হচ্ছে চাল ডালের পরিমাণটা একটু বেশি নিয়েছি, দিয়ে এগুলোকে আমি ছাই এসে ছাদের মধ্যে রোদে দিয়ে দিয়েছি। দিয়ে ছাদ এগুলোকে ভালো যখন একবারে গরম হয়ে যাবে, একদম শুকনো খটখটে হয়ে যাবে, তখন এরপরে এই যে এগুলো গুঁড়ো করে।
হচ্ছে যেগুলো আমি সব রোদে গুঁড়ো করেছিলাম, মানে চাল, ডা মুসুর ডাল, তারপরে হলুদ, বিট বিট শুকনো করে কমলা লেবুর খোসা, তো সমস্ত গুঁড়োটা এটা ভালো করে আমি মিক্সার গ্রাইন্ডারে গুঁড়ো করে আবার রোদে দিয়ে রেখেছি, ফলে এটা অনেক দিন থাকবে। তো একটা কন্টেনারে করে, এই যে আমি একটা কন্টেনারে করে রেখে নিয়েছি, একটুখানি নিয়ে গোলাপ জল হোক, প্লেন জল হোক, আর যাদের খুব ট্যান পড়ে গেছে তারা এর সঙ্গে একটু কফি পাউডার মিশিয়েও মাখতে পারে। তো আমি এটা অ্যাপ্লাই করি, করে আমি উপকার পেয়েছি, যার জন্য আমি বলি যে তাহলে আপনাদের সঙ্গে ওটা শেয়ার করি, যদি আপনারা উপকার পান। আমি কোনো কিছু জিনিস নিজে অ্যাপ্লাই করার পরই আপনাদেরকে বলছি, তো আপনারা দেখুন আর সঙ্গে থাকুন।
তো আমার গোলাপ জলটা শেষ হয়ে গেছে, যার জন্য আমি প্লেন জল দিয়েই ওটা গুলিয়ে নিয়ে মুখে মাখবো। তা আমার কিন্তু কম্বিনেশন স্কিন, মানে টি জোনটা অয়েলি আর গাল দুটো হচ্ছে একদম চিক চিক এরিয়াটা আমার পুরো ড্রাই থাকে। তো শীতকালে আমার স্কিনটা ড্রাই হয়ে যায়, আর গরমকালে হচ্ছে একদম মানে অয়েলি অয়েলি টাইপের হয়ে যায়। তো এই যে সামান্য খুব অল্প পরিমাণে নিয়ে আমি গুলে নিচ্ছি, কেন অনেকটাই এটা রাতের বেলা, তো আমি অল্প করে নিয়েই গুলে শুধু মুখটাই অ্যাপ্লাই করে আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, আমিও মাখি, মাঝে মাঝে আমার মেয়েকেও দিই। তো এটার মধ্যে তো সমস্ত প্রাকৃতিক জিনিস আছে, তো এটা কোনো ক্ষতি করার তো কোনো ব্যাপার নেই। আবার আপনারা এটার সঙ্গে অ্যালোভেরা জেলও দিতে পারেন, যাদের পিম্পল আছে মুখে, মানে ব্রণ ব্রণর সমস্যায় যারা ভোগেন তারা কিন্তু সপ্তাহে তিন দিন এটা হচ্ছে অ্যালোভেরা জেল দিয়ে মাখতে পারেন। তারা কিন্তু কফি পাউডারটা দেবেন না, কেন কফি পাউডার কিন্তু স্কিনটা খুব গরম হয়ে যায়, আর অ্যালোভেরা স্কিনটাকে ঠান্ডা রাখে। তো আমার লক্ষ্য করবেন যে আমার কিন্তু মুখে একটা ব্রণ নেই, তো ব্রণর কোনো ব্যাপার নেই আমার মুখের মধ্যে। তো যদিও বা একটু আধটু ওঠে, তো আবার এইসব এটা অ্যাপ্লাই করতে করতে বসে যায়। তো এই যে ভালো করে টিস্যু দিয়ে মুছে নিচ্ছি, তো মুছলে দেখছি যাচ্ছে না, তো উঠছে না, তো এই জন্য মুখটা আমি জল দিয়ে পরিষ্কার করে নেবো। আর আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন যে প্যাকটা ব্যবহার করে আপনারা উপকার পেয়েছেন কি না, আর প্যাকটা আপনাদের কেমন লাগলো সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই যে পুরো ট্যান অনেকটাই উঠে গেছে। তো প্যাকটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব। দেখা হবে খুব শীঘ্রই একটি নতুন ব্লগ।